আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বলতে চাই যে আমরা কোনোভাবেই হলের দখলদারিত্ব প্রমোট করব না। প্রথম দিকে যেটা হয়, নারীরা কিন্তু সংগঠিত হতে পারছিল না এবং আমরা কয়েকজন ছিলাম যারা আসলে নারীদেরকে সংগঠিত করে মাঠে নিয়ে আসার কাজটা করি, যেখানে সংবিধানই আসলে জাতিতে জাতিতে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে আসলে বিভেদ তৈরি করছে, সেখানে অবভিয়াসলি বোঝা যায় যে এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা নানানভাবেই আসলে আমাদের এই রাষ্ট্রের মধ্যে নিগৃহীত হয়েছে। যতটা না আতঙ্ক আমার মধ্যে তৈরি হচ্ছে, তার থেকে অনেক বেশি আমার ফ্যামিলির মধ্যে তৈরি হচ্ছিল। আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা গত পরশুদিন একটা প্রোগ্রাম করেছি হলে হলে দখলদারিত্ব রুখে দেওয়া এবং শেখ হাসিনার বিচারের দাবিতে, এবং এখানে যে নানানভাবে হলকে নতুনভাবে দখল করার চেষ্টা করছে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এটার সম্পূর্ণ বিরোধী। এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বলতে চাই যে আমরা কোনোভাবেই হলের দখলদারিত্ব প্রমোট করব না এবং সরাসরি কিন্তু আমাদের যে ৯ দফা দাবি দেওয়া হয়েছে, সেই ৯ দফা দাবির মধ্যেও কিন্তু পরিষ্কারভাবে ছাত্র সংসদের কথা উল্লেখ ছিল যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, কলেজের মধ্যে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করতে হবে। তো আমাদের পুরো ইউনিভার্সিটি কেন্দ্রিক পরিকল্পনা হচ্ছে যে এখানে ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি হতে হবে এবং আমাদের হলের মধ্যে কোনো ধরনের ছাত্র সংগঠনের দখলদারিত্ব চলবে না। যদি এখানে হলের মধ্যে কাউকে সিট পেতে হয় তাহলে প্রশাসনের মাধ্যমে লিগেলি তাকে সিট পেতে হবে এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সকল ধরনের এভাবে লিগেলি সিট পাওয়ার বিষয়টাকে ইনশিওর করতে চাই। নারীদের বিষয়ে যদি আপনি বলেন, নারীদের কিন্তু বিগত 2018 সালের পরবর্তী সময়ে আন্দোলনগুলোতে পার্টিসিপেশন কিন্তু তুলনামূলক বেড়েছে, একটু হাড়ে হাড়ে বেড়েছে এবং পরবর্তীকালে 2024 সালে এসে যখন 18 সালে পরিপত্রটি 5 জুন হাইকোর্ট বাতিল করে দেয়, এই পরিপত্র বাতিল করাটা কিন্তু আমাদের ছাত্রদের জন্য ছিল একটা অপমান এবং প্রতিটা ছাত্রের মধ্যেই কিন্তু এই অপমানের বোধটা তৈরি হয়েছিল। এবং প্রথম দিকে যেটা হয়, নারীরা কিন্তু সংগঠিত হতে পারছিল না এবং আমরা কয়েকজন ছিলাম যারা আসলে নারীদেরকে সংগঠিত করে মাঠে নিয়ে আসার কাজটা করি এবং তার পরবর্তী সময়ে মোটামুটি 6 জুলাই থেকে বা 6 জুলাইয়ের আগে 4 জুলাই থেকে নারীরা একদম ফুল ফ্লেজডলি আমরা আসলে মাঠে ছিলাম। যখন ছাত্রদের আসলে হলে নানানভাবে প্রেশার তৈরি হচ্ছিল, তখন কিন্তু আমরা নারীদের হলে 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 প্রত্যেক দিন ক্যাম্পেইন করতাম। আমাদের হলে হলে মাইক কিনা হয়, হলে হলে ব্যানার বানানো হয় এবং আমরা হলে হলে আমাদের হলগুলোতে ক্যাম্পেইন করতাম যে এখানে কেন 18 পরিপত্রটি বাতিল করাটা, মানে কেন আসলে কোটা সংস্কার করাটা জরুরি, এখন আমাদের লক্ষ্য কী। আমরা ফ্লোরে ফ্লোরে ক্যাম্পেইন করেছি। এভাবে করে নারীরা যুক্ত হয়েছে এবং নারীরা সদ্যোগে যুক্ত হয়েছে। যতটুকু না আমরা এফোর্ট দিয়েছি তার থেকে বেশি নারীরা দেখা গেছে নিজের উদ্যোগেই আমাদের সাথে যুক্ত হয়েছে। সেই জন্য আমরা মনে করি যে এখানে যে বর্তমানে নারীদের পার্টিসিপেশনটা, আগে যেটা মনে করা হতো যে নারীরা সচরাচর আন্দোলনে যায় না, নারীদের পার্টিসিপেশন কম থাকে, খুব বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, এই আন্দোলনে কিন্তু সেই জিনিসটা ভেঙে গেছে। যেখানে সংবিধানই আসলে জাতিতে জাতিতে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে আসলে বিভেদ তৈরি করছে, সেখানে অবভিয়াসলি বোঝা যায় যে এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা নানানভাবেই আসলে আমাদের এই রাষ্ট্রের মধ্যে নিগৃহীত হয়েছেন এবং তাদেরকে মূল সারিতে নিয়ে আসার জন্য এখনও পর্যন্ত কোটার দরকার আছে। এবং গত লাস্ট যে পরিপত্রটি আপনার দেয়া হলো 24শে জুলাই, সেই পরিপত্রটির মধ্যে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% কোটা রাখা হয়েছে। কিন্তু আমরা মনে করি যে এখানে কোটার রাখার বিষয়ে যত ধরনের স্টেক হোল্ডার আছে, ছাত্র আন্দোলনকারী থেকে শুরু করে এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী, নারী, এরপর আপনার যারা আপনার লয়ার, এরপর আপনার যারা যে ইয়ে বলা হচ্ছে থার্ড জেন্ডারের কথা বলা হচ্ছে, হিজড়া জনগোষ্ঠীর কথা বলা হচ্ছে, তাদের রিপ্রেজেন্টেটিভদের সাথে কিন্তু বসে সরকারের এই কোটার বিষয়টা ঠিক করা দরকার ছিল। সেটা না করে তৎকালীন যে শেখ হাসিনা সরকার, তারা দেখা যায় শুধুমাত্র হাইকোর্টের রায়ের ভিত্তিতেই এই কোটা শুধুমাত্র হাইকোর্টের রায়ের ভিত্তিতেই এই পরিপত্রটি জারি করে ফেলে। তো সেটা আমরা ছাত্ররা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি যে কোটা যদি আপনি 10%ও রাখেন, 7% রাখেন, 10% রাখেন, কিন্তু সবার সম্মতির ভিত্তিতে আপনি রাখেন। আপনি 5% করে দিবেন কিন্তু আপনি আমার সকলের সম্মতি নিশ্চিত করবেন না, তা তো হতে পারে না। এটা আমরা ছাত্রদের পক্ষ থেকে বলতে চেয়েছি। অন্যান্য সমন্বয়কদের যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি তো আমার ফ্যামিলির সাথে ছিলাম, তো আমার ফ্যামিলির মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছিল। যতটা না আতঙ্ক আমার মধ্যে তৈরি হচ্ছে, তার থেকে অনেক বেশি আমার ফ্যামিলির মধ্যে তৈরি হচ্ছিল। তো নিজের ফ্যামিলির কথাও একবার মাথায় আসছে, আবার এখানে যে লাশের মিছিল, এটা দেখেও আমি একটা টানাপোড়েনের মধ্যে ছিলাম। ভয় ছিল, একটা অপমান বোধ ছিল, নিজের একটা কিছু করতে না পারার যে একটা অসহায়ত্ব, এটা ছিল। আবার একই সাথে মনে হচ্ছিল যে ঘর ছেড়ে বের হয়ে রাস্তায় রাস্তায় মিছিল করি, সব কিছুই একই সাথে কাজ করছিল। এবং আমি মনে করি যে বাংলাদেশের মানুষ, জনতা যদি রাস্তায় না নামতো, আমাদের পক্ষে একা সাহস করে কিছু করাটা ওই সময় ডিফিকাল্ট ছিল।